তিতাসে দুধঘাটা নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাদ্রাসার দ্বিতীয় তলা ভবনের শুভ উদ্বোধন। বিস্তারিত দেখুন নাইম সরকারের তথ্য ও ভিডিও চিত্রে। কুমিল্লার তিতাস উপজেলা মজিদপুর ইউনিয়নের দুধঘাটা নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাখিল মাদ্রাসার আমেনা রহমান একাডেমিকের দ্বিতীয় তলা ভবনের শুভ উদ্বোধন করা হয়েছে। তেরো আগস্ট বুধবার দুপুরে ফিতা কেটে ও মিলাদ দোয়া মোনাজাতের মাধ্যমে অত্র মাদ্রাসার দ্বিতীয় তলা ভবনের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে অত্র মাদ্রাসা কমিটির সভাপতি সানোয়ার হোসেন সরকারের সভাপতিত্বে সংক্ষিপ্ত আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার মোহাম্মদ মিজানুর রহমান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও দুধঘাটা কমপ্লেক্সের সভাপতি আলহাজ মোহাম্মদ দেলোয়ার হোসেন সরকার। মজিদপুর ইউনিয়নের দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ জসিম উদ্দিনের সঞ্চালনায় উক্ত মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীর উপস্থিতিতে বিশেষ অতিথির বক্তব্য রাখেন মোহাম্মদ সাইদুল মেম্বার, বাটেরা গ্রামের কৃতি সন্তান মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ মতিন, মজিদপুর ইউনিয়ন দুই নম্বর ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাক আহমেদ, অত্র মাদ্রাসার সুপার মাওলানা ইব্রাহিম খলিল, বিএনপি নেতা মোহাম্মদ জামাল মিয়া, মজিদপুর ইউনিয়নের এক নম্বর ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খবির হোসেন প্রমুখ। উল্লেখিত উনিশশো আটাশি সালের মরহুম আলহাজ মোহাম্মদ আব্দুল রহমান দুধঘাটা নূরে মোহাম্মদী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম দাখিল মাদ্রাসা ও হাফিজিয়া এতিমখানা কমপ্লেক্সের প্রতিষ্ঠান প্রতিষ্ঠিত করে অত্র এলাকার শিক্ষার আলো ছড়াতে বর্তমান উক্ত মাদ্রাসার প্রায় তিনশো পঞ্চাশ শিক্ষার্থী রয়েছে।